আচ্ছা, তোমরা কি জানো BTS মেম্বার্সরা মেয়েদের কি দেখে ক্রাশ খায়? ভি আর jungkook জানলে তো তুমি একদম মঙ্গল গ্রহে চলে যাবা। সো নাম্বার 1, জিমিন। জিমিন তো মেয়েদের লিপস দেখে ক্রাশ খেয়ে যায়, কিন্তু লজ্জায় সেটি কাউকে বলতে পারে না। আর মেয়েটির লিপস যদি হয় পিঙ্ক, তাইলে তাকে কিস করা থেকে কেউ আটকাতে পারবে না। নাম্বার 2, জেইহুপ। জেইহুপ মেয়েদের হাসি দেখে ক্রাশ খেয়ে যায়, আর মেয়েটির হাসি যদি খুব সুন্দর হয় তাহলে তো সে একদম বেহুশ হয়ে যাবে। নাম্বার 3, ভি। ভি মেয়েদের চোখ দেখে ক্রাশ খেয়ে যায়, আর মেয়েটির চোখ যদি তার কাছে ভালো লাগে তাহলে তো সে মেয়েটিকে চোখ মারতে চায়। কি তুমি ভি এর চোখে চোখ রাখতে পারবে তো নাকি? নাম্বার 4, RM। RM মেয়েদের সুন্দর বিহেভিয়ার দেখে ক্রাশ খেয়ে যায়। নাম্বার 5, সুগা। সুগা তো মেয়েদের গুলুমুলু চেহারা দেখে ক্রাশ খেয়ে যায়। নাম্বার 6, জিন। জিন তো মেয়েদের হাত দেখে ক্রাশ খেয়ে যায়। নাম্বার 7, jungkook. সেটি জানার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, না করলে ভাববো তুমি BTS পছন্দ করো না। সো jungkook তো মেয়েদের সেক্সি ফিগার দেখে ক্রাশ খায়। এবার কমেন্ট করে জানিয়ে দাও তুমি কিভাবে BTSদের ক্রাশ খাওয়াইতে চাও।